দর্শক আসসালামু আলাইকুম। Khabor Abhaynagar ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি তাওহিদ হাসান ওসামা। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি যশোরের অভয়নগর উপজেলার ৩ নম্বর চলিশিয়া ইউনিয়নের বেদভিটা নামক গ্রামে। আপনারা জানেন, গত কয়েকদিনের টানা বৃষ্টিপাতে অভয়নগরের প্রায় ২৫ থেকে ৩০টি গ্রাম অলরেডি জলাবদ্ধ হয়ে পড়েছে এবং এই জলাবদ্ধতা দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে, বিভিন্ন নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। পাশাপাশি এটা স্থায়ী আকার ধারণ করার একটি সমূহ সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। তো আজকে এই যে জলবদ্ধ এলাকার মানুষ, পানিবন্দী মানুষ, তাদের কল্যাণে আমরা দীর্ঘদিন ধরে মানুষকে আহ্বান করছিলাম যে আপনারা আসেন, এই বন্যা কবলিত বা এই যে পানিবন্দী মানুষের সহায়তা এগিয়ে আসুন। তারই প্রেক্ষিতে কিন্তু অভয়নগরের আমরা অভয়নগরবাসীর ব্যানারে যেই সামাজিক সংগঠনটি রয়েছে অভয়নগরে, তারা সবার আগে আমার সাথে যোগাযোগ করেছিল এবং তারা গত কয়েকদিন এই পানিবন্দী এলাকায় কাজ করে তথ্য সংগ্রহ করে অবশেষে আজকে তারা কিন্তু যে প্রয়োজনীয় খাদ্য সামগ্রী, সেই খাদ্য সামগ্রী নিয়ে এই নিম্ন অঞ্চলে এসেছে, মানুষের কাছে কাছে এসেছে এবং দুয়ারে দুয়ারে পৌঁছে দিচ্ছে যে সমস্ত প্রয়োজনীয় খাবার আছে। আমি এ ব্যাপারে একটু কথা বলতে চাই আমরা অভয়নগরবাসীর অন্যতম সদস্য মহিবুল্লাহ মাহিদের সাথে। তুমি একটু জানাবা যে আসলে তোমাদের আজকে কি প্রোগ্রাম এখানে রয়েছে এবং তোমরা কি কি কার্যক্রম পরিচালনা করবা।
ধন্যবাদ খবর অভয়নগরকে। আসলে আমাদের সাথে এই যে প্রতিকূল একটা অবস্থার ভিতর দিয়ে আমাদের সঙ্গ দিয়েছেন এবং পাশাপাশি সঠিক যে চিত্রটা আর কি তুলে ধরার জন্য কষ্ট করে যাচ্ছেন। তো আমরা আসলে আজকে যে বিষয়টা নিয়ে কাজ করছি সেটা হচ্ছে এই যে বিপর্যস্ত এলাকা আর কি, জলাবদ্ধতাপূর্ণ এলাকা আর কি, অভয়নগরের চিরচারিত একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই সমস্যাটা আসলে উত্তরণ আমাদের দ্বারা সম্ভব না। তো আমাদের আসলে যারা যুব সমাজ আছি বা সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমরা অরাজনৈতিক সংগঠন হিসাবে সবার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আর কি আমরা অভয়নগরবাসীর ব্যানারে এই যে বিভিন্ন রকম সমস্যা, আমরা কিছুদিন আগে বন্যা, ফেনীতে বন্যা বিষয় যেটা ছিল আমরা সেটার থেকে কাজ করেছি এবং পাশাপাশি তার পরপরই আসলে আমাদের অভয়নগরের এই যে এই অবস্থা। তো আজকে আমরা প্রাথমিকভাবে আমাদের প্রাথমিক যে প্রস্তুতি ছিল সেই প্রস্তুতি দিয়ে এবং পাশাপাশি আপনারা এই যে এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন আসলে তাদের অক্লান্ত পরিশ্রম ছিল, অর্থাৎ তাদেরকে ডাক দেওয়ার সাথে সাথে তারা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া বা বিভিন্ন ক্যাম্পাসে আসলে পড়ুয়া, তাদের বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ কাজ ছিল, কিন্তু তার উপরেও এটাকে গুরুত্ব দিয়ে অভয়নগর মানুষগুলোকে গুরুত্ব দিয়ে এখানে এসেছে। তো আমাদের আজকে প্রায় ১ শতাধিক পরিবারের জন্য আমরা মোটামুটি তাদের হয়তো ১০ থেকে ১৫ দিন ভালোভাবে চলতে পারবে এমন শুকনা খাবারের ব্যবস্থা আমরা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এবং পাশাপাশি তাদের সরাসরি অবস্থাটা আসলে কি, আমরা চাইলেই বা অন্যভাবে হয়তো রাস্তার পর থেকে আমরা সেটা ডিস্ট্রিবিউশন করতে পারতাম, কিন্তু আমাদের ইচ্ছাটা যেহেতু আমরা অভয়নগরবাসীর ব্যানারে কাজ করি, তো আমরা আসলে পুরো অভয়নগরের মানুষের সবিস্তারিত তাদের জীবন ধারণটা আসলে তুলে ধরতে চেয়েছি। এই জন্য এই এখন হয়তো আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা হয়তো গিটার উপর পানি আছে, কিন্তু আমরা প্রত্যেকের হয়তো টি শার্ট ভেজা, মোটামুটি বলা যাবে কোথাও কোথাও গলা সমান পানিও ছিল।
আর একটা বিষয় আসার পথে যেটা দেখলাম সেটা হচ্ছে যারা স্বেচ্ছাসেবক তোমরা যারা আছো, তোমাদের এই যে বুক সম পরিমাণ পানি, দর্শক আপনারা যদি ক্যামেরায় একটু বোঝার চেষ্টা করেন, এই পর্যন্ত পানি ডিঙিয়ে কিন্তু আমরা এই উঁচু স্থানে এসে দাঁড়িয়ে মূলত এই নিউজটি করছি। এ ব্যাপারে আরেকটু কথা বলতে চাই, পানি কি পরিমাণ দেখছো, এই এলাকার মানুষের দুর্ভোগ কেমন দেখছো?
আসসালামু আলাইকুম। এখানে দুর্ভোগ বলতে আপনার হচ্ছে গত 3 দিন আগে যেরকম টানা টানা বৃষ্টি হয়েছে, প্রায় 3-4 দিন বা 3 দিন মতো টানা বৃষ্টি হয়েছে, সেই কারণে মূলত এই জায়গাগুলো পানি জমছে। তো এখানে আমরা যতটুকু এসেছি বুক পানিতে, এটা একটা আমরা রাস্তা দিয়ে এসেছি, রাস্তায় বুক পানি, কিন্তু ভিতরে ভিতরে আপনার বাসার ভিতরে বুক পানি, মাজা পানি। সেসব জায়গার মানুষ কীরকম আছে সেটার বলার অপেক্ষা রাখে না।
বলার অপেক্ষা রাখে।
তো আমরা সেখানেই যেতে চাচ্ছি, আমরা সরাসরি সেখানে যেয়ে তাদের কাছে আমরা তাদের সাথে একটা সাক্ষাৎ, যে তাদের পাশে আমরা অভয়নগরবাসী আসি।
আপনি কি ঘরে বসে গরুর খাঁটি দুধ ক্রয় করতে চান? তাহলে এখনই যোগাযোগ করুন মোমিল্ক এক্সপ্রেসে। এখান থেকে শতভাগ খাঁটি দুধ স্বল্প সময়ে নওপাড়ার বিভিন্ন এলাকায় সরবরাহ করা হয়। রয়েছে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। অর্ডার করতে এখনই যোগাযোগ করুন। প্রতি কেজি দুধের মূল্য মাত্র 60 টাকা। আরেকটা বিষয় আমি তোমার কাছে জানতে চাই, তোমরা কত মানুষের জন্য এই মানে প্রয়োজনীয় খাবারের ব্যবস্থা করেছো এবং এটা অব্যাহত থাকবে কিনা?
আমরা এখন পর্যন্ত 100 পরিবারের মতো আর কি ব্যবস্থা করছি। তো আমরা এটার পরে এখানকার অবস্থা দেখে যে আমরা তারপরে আবার পদক্ষেপ নিব, বা শুধু এদের কি প্রয়োজন সেটা আমরা ইয়ে করবো। আর আমরা অভয়নগরবাসীর কাছে আবেদন করব যে এদের কি কি প্রয়োজন, স্থায়ী সমাধান বা কি করলে তাদের এই পানিগুলো, এদের কিন্তু প্রতি বছরই শুনছি ওঠে, তো এগুলো থেকে আমরা কিভাবে অভয়নগরকে বাঁচাতে পারি, আমার অভয়নগর তো আমাদেরই, সেই চেষ্টা সবাই মিলে সম্মিলিতভাবে করা দরকার।
সেই চেষ্টা করতে হবে।
এখানকার মানুষের, স্থানীয় মানুষের বক্তব্য এটাই মূলত।
জি দর্শক শুনছিলেন, মূলত অভয়নগর উপজেলার এই যে অঞ্চল, এই অঞ্চল একটি দুর্গম এলাকা। এখানে সাধারণত কোনো স্বেচ্ছাসেবী সংগঠন কিংবা কোনো সংগঠন এত দুর্গম এলাকায় আসলে এসে ত্রাণ সহায়তা করেছে বলে আমি এখনো পর্যন্ত দেখিনি। অনেকেই এগিয়ে এসেছেন, কিন্তু তারা উপরে উপরে যে সমস্ত এলাকায় শুকনো আছে সেই সমস্ত জায়গা থেকে ত্রাণটা দেওয়ার চেষ্টা করছেন। তবে আমরা অভয়নগরবাসীর ব্যানারে তারা যে কার্যক্রমটি চালাচ্ছে সেটি একেবারে দুর্গম এলাকা এবং বেদভিটার সর্বনিম্ন এলাকায়। তো এই ধারাবাহিকতা অব্যাহত থাকুক এবং এই জলাবদ্ধ মানুষগুলো একটু হলেও স্বস্তি ফিরে পাক, এই হোক সকলের প্রত্যাশা। দর্শক আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।